কি মনে হচ্ছে, এবার মানুষ উৎসবে ফিরছে?
দুর্গারই এক অংশ চলে গেছে আমাদের, সেই জন্য যতই ঘুরি না কেন মনে সেই আনন্দটা নেই।
আরজি করার ব্যাপারটা নিয়েও তো ভাবতে হবে না, ওটাও আমাদের দরকার, পুজোটাও আমাদের দরকার।
ফুচকাওয়ালা থেকে ঢাকি সবার মুখে হাসি ফোটাতে চায়। তো আমি এই জন্য বলবো যে উৎসবে ফেরাটা দরকার, কারণ এর ওপর ভিত্তি করে অনেকেরই জীবিকা আছে, তাই না?
এখানে এতজন কাজ করছে, তো তাদেরটাও ভাবতে হবে। হ্যাঁ, আরজিকরটাও ভাবার দরকার, কিন্তু এটাও ভাবতে হবে আরজি করার সাথে সাথে এটাও চালাতে হবে।
পুজো ঠিক হবেই, সবাই যাবেও ঠিকই, কিন্তু মনে মনে কোথাও একটা খুঁত থাকবে। তাতে রুজি রুটিতে খুব পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। কেননা যেগুলো প্যান্ডেল হচ্ছিল আগের থেকে ঠিক রয়েছে, সেগুলো কি বন্ধ হয়ে রয়েছে? সবই হচ্ছে। মানুষজনও দেখবেন পুজোর সময় বেরোবে, সবই ভিড় হবে। মানসিকতাটার ব্যাপার আর কি একটু।
সেইরমভাবে তো উৎসবে ফেরা সম্ভব হবে না, মনটা তো ওইখানেই পড়ে আছে যে মানুষটাকে ওরকম নৃশংসভাবে মারা হয়েছে। তবে উৎসবে ফেরা মানেই তো প্রতিবাদ বন্ধ হচ্ছে না, না উৎসবেও ফিরবো, প্রতিবাদও চলবে, কারণ প্রতিবাদ তো এখন জীবনের একটা অংশ হয়ে গেছে, ঠিক যেমন উৎসব।
পুজোর আর বেশ দিনও বাকি নেই। 2 সপ্তাহ আগে কুমোরটুলির পরিস্থিতিটা ঠিক কি, মানুষ কি উৎসবে ফিরছে, অনেকটা এখান থেকেই বোঝা যায়। কারণ এখানে ঠাকুর গড়া দেখতে অনেকে আসে, অনেকে ফটোগ্রাফি করতে আসে, মডেলরা আসে ফটোশ্যুট করতে, এমনকি মৃৎশিল্পীরা, তাদের একদম রুদ্ধশ্বাস একটা পরিস্থিতি থাকে, কাজের এত চাপ থাকে। কথা বলবো এই সমস্ত ধরনের মানুষদের সঙ্গে, তারা কি মনে করছেন, তার কারণ বছরের পর বছর তারা দেখে আসছেন কুমোরটুলির এই চিত্র। তো এবার কি পুজোটা একটু অন্যরকম, উৎসবে মানুষ কি ফিরছে, শুনবো তাদের মুখ থেকে। তো গতবারের থেকে এবারে কি মনে হচ্ছে, রবিবার তো ভিড়টা কি আরো বেশি হয়?
আগের বার এসেছিলাম যখন এরকমই ছিল ক্রাউডেড টাইপের, তো এবারেও এর থেকে একটু বেশি রয়েছে, কারণ আগের বার আমি গণেশ পুজোর টাইমে এসেছিলাম, কিন্তু এবারে একটু দেরি করে এসেছি, তো হ্যাঁ, পুজোর কাছাকাছি একদম।
মানে পুজোর কাছাকাছি এসেছে, তারপরে রবিবার।
হ্যাঁ, তার উপর রবিবার, তো একটু ক্রাউডেড বেশি রয়েছে।
তো কি মনে হচ্ছে এবার মানুষ উৎসবে ফিরছে?
যেরকম ছিল সেরকমই তো রয়েছে, তো মানুষ সবসময় উৎসবের একটা খোঁজে, তো এখানেও দেখছি সবাই, আমাদের এমনিতেও এটা একটা কালচারাল, তো সবাই একটা এক্সাইটেড থাকে। এখানে একটা দুর্গাপুজো আসছে বলে কথা, আমাদের সবার এটা একটা এক্সাইটেড একদম, তো এরকমই ব্যাস।
আচ্ছা, তো আরজি করের ঘটনার পর একটা আওয়াজ উঠছিল যে উৎসবে ফিরবো না, তো কি মনে হয় আপনার, উৎসবে ফেরার প্রয়োজন আছে?
প্রয়োজন তো নিশ্চয়ই আছে, এখানে এতজন কাজ করছে, তো তাদেরটাও ভাবতে হবে। হ্যাঁ, আরজিকরটাও ভাবার দরকার, কিন্তু এটাও ভাবতে হবে আরজি করার সাথে সাথে এটাও চালাতে হবে।
কি মনে করেন উৎসবে ফেরা প্রয়োজন?
হ্যাঁ, দেখুন, এমন তো নয় যে এটা ফার্স্ট, মানে এটার জন্য পুরো উৎসবটাই বন্ধ করে দেবো, কারণ এর মধ্যে যেমন এখানে মানুষজনদের দেখছেন, এদের এটা পেশা আছে, তো এরকম আরও অনেক তো মানে আছে। যেমন কিছুদিন আগে একটা ফেসবুকে ট্রেন্ড উঠেছিল কি ফুচকাওয়ালা থেকে ঢাকি সবার মুখে হাসি ফোটাতে চায়। তো আমি এই জন্য বলবো যে উৎসবে ফেরাটা দরকার, কারণ এর ওপর ভিত্তি করে অনেকেরই জীবিকা আছে, তাই না? তো একবার যদি কেউ বলে উৎসবে ফিরবো না, মানে কি আগে থেকে ক্রাউডটা একটু কম হবে, তো ক্রাউড কম হবে মানে তাদের অনেকেরই অনেকটাই লোকসান হবে আর কি। তো আমার মনে হয় ফেরা দরকার, সবার কথা ভাবা দরকার। হ্যাঁ, লড়াইটা করছে, আন্দোলনটা করছে, সেটা একটা আলাদা জায়গায় আছে, সেখান থেকে তারা করছে, ঠিক আছে, বাট উৎসবে অ্যাটলিস্ট ফেরা দরকার, সবার কথা ভেবে ফেরা দরকার।
দুর্গারই এক অংশ চলে গেছে আমাদের, সেই জন্য যতই ঘুরি না কেন মনে সেই আনন্দটা নেই।
আচ্ছা, অন্যান্য বারের থেকে কি কুমোরটুলিতে আজকে আবার রবিবার যেহেতু ভিড় কম না বেশি, কি মনে হচ্ছে?
ভিড়টা কম, ভিড়টা কম,
অর্থাৎ এই যে উৎসবে ফেরার যে সংখ্যাটা, মানুষের সংখ্যাটা কম,
সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, এই যে উৎসবে ফিরবো না আওয়াজটা উঠছিল, এটা নিয়ে কি মনে করেন? উৎসবে ফেরার কি প্রয়োজনীয়তা আছে নাকি উৎসবে ফেরা উচিত নয় এই আবহে?
এবার বলতে গেলে আমাদের যেটা বাঙালির রেওয়াজ সেটা পালন করতে হবে, সেটাই, এছাড়া আর কিছু নয়। সে মনে আনন্দ নিয়ে পুজো, মানুষের মনে সেই আনন্দটা নেই এখন আর।
ও, কুমোরটুলি এসেছেন, কোথা থেকে আসছেন আপনি?
বেহালা থেকে।
কেমন লাগছে অ্যাম্বিয়েন্স?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি।
তো মনে হচ্ছে এবার পুজোয় ফিরছে সবাই, উৎসবে।
হ্যাঁ হ্যাঁ,
আরজিকরের ঘটনার পর এই যে সবাই পুজোয় ফিরছে, উৎসবে ফিরছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
কিছু বলার নেই আমার।
কি মনে করেন উৎসবটার প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ আছে।
কারণ একটা তো বিতর্ক তৈরি,
পুজো হতো, বছরে একটাই বড় পুজো হয় না বাঙালিদের, তো এটা সবারই আনন্দ করা উচিত।
একটা তো বিতর্ক মানে একটা প্রশ্ন উঠছিল যে এরকম একটা ঘটনা, নক্কারজনক ঘটনা, এটার বিরোধিতায় আছি, প্রতিবাদে আছি, উৎসবে নেই, উৎসবে ফিরবো না। তো তারপরে কি মনে করেন যে এই উৎসবে যে সবাই ফিরছে, তাহলে প্রতিবাদটা কি কোথাও গিয়ে চাপা পড়ে গেল?
হ্যাঁ সেটা তো হচ্ছেই, কিন্তু তাও পুজোটাকে তো আমাদের আনন্দ করা উচিত না।
কি ঠাকুর তৈরি দেখতে এসছেন মূলত?
না, শ্যুট করতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি মেকআপ আর্টিস্ট, আমার মডেল ওখানে আছে।
শুট করতে, কি মডেলিং করেন? আচ্ছা আচ্ছা, আপনার মডেল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে উৎসবে না ফেরার একটা আওয়াজ হচ্ছে যে উৎসবে ফিরবো না, আপনাদেরও তার মানে রুজি রুটির বিষয়, এরকম অনেকের রুজি রুটি জড়িয়ে রয়েছে এই উৎসবকে কেন্দ্র করে, কিভাবে কি বলবেন বিষয়টা নিয়ে? উৎসবে ফেরার প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ, অবশ্যই উৎসবে ফেরার প্রয়োজনীয়তা আছে, কারণ সবার তো উৎসবের জন্য একটা মানে ইনকাম তো আছেই উৎসবের ওপরে। তো আমার মনে হয় যে উৎসবে ফেরাটা প্রয়োজন।
এই যে কুমোরটুলি এসেছেন, দেখে কি মনে হচ্ছে এই পরিস্থিতি, পুজো পুজো চলে এসেছে,
পুজো পুজো ভাব চলে এসছে, অবশ্যই চলে এসছে, আর বেশি বাকি নেই তো পুজোর, চলে এসছে কাছাকাছি, আর ভালোও লাগছে পুজো পুজো ব্যাপার।
উৎসবে ফিরছে মানুষ, কি মনে হচ্ছে?
অবশ্যই আস্তে আস্তে ফিরছে, কিন্তু আরজি করার ব্যাপারটা নিয়েও তো ভাবতে হবে না, ওটাও আমাদের দরকার, পুজোটাও আমাদের দরকার।
এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনটাকে সমর্থন করছেন আপনি? নেমেছেন একদিনও?
আমি একদম না, আমার কলেজ টলেজ রয়েছে, তো আমাদের সম্ভবই না একদম। আমাদের কলেজ থেকে ফিরতে ফিরতেই অনেক দেরি হয়ে যায়। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি সাপোর্ট করছি, যারা র্যালিতে নামছে তাদেরকে আমি ফুল সাপোর্ট করছি, বাট আমার সম্ভব হয়নি টাইম করাটা যে আমি র্যালিতে নামবো বা করবো। তবে আমার যতটা আমি পারবো ততটা আমি করেছি।
কোথা থেকে আসছেন?
সোদপুর।
পেশায় কি মানে ফটোগ্রাফি করেন?
না, অ্যামেচার হবি।
আচ্ছা আচ্ছা, হবি। তো কি মনে হচ্ছে, মানে আসা হয় কুমোরটুলিতে প্রত্যেক বছর?
হ্যাঁ, প্রতিবারই আসি।
তো এবারের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে?
প্রতিবার এরমই থাকে, রবিবার দিনটা একটু ভিড়টা বেশি থাকে। হ্যাঁ, খুব বেশি ভিড় হয়।
এবারে একটু উৎসবে ফেরার মানুষের সংখ্যাটা কম।
সেটা তো একটু কম, মনে মনে আমাদের সবারই একটা ওরকম ব্যাপার রয়েছে, কিন্তু এটা তো ফটোগ্রাফির জন্য এসছি, মানে এটা আমাদের একটা স্ট্রিট ফটোগ্রাফি কম্পিটিশান, এইসব একটা হবির জন্য জাস্ট, কিন্তু সেই এটা এখন নেই যেরকম পুজোর আগে যেরকম একটা ইয়ে থাকে।
এই যে একটা উৎসবে ফিরবো না, উৎসবে ফিরবো না, এই আওয়াজটা যে উঠছিল, এই বিষয়টাকে উৎসবে ফিরবো না, এই যে আওয়াজটা উঠছিল, অনেকে তো রুজি রুটির প্রশ্ন এই পুজো উৎসবকে ঘিরে, তো এই বিষয়টাকে কিভাবে দেখেন? উৎসবে ফেরার প্রয়োজনীয়তা আছে?
উৎসবে ফেরাটা মানসিকতা, মানে পুজো ঠিক হবেই, সবাই যাবেও ঠিকই, কিন্তু মনে মনে কোথাও একটা খুঁত থাকবে, তাতে রুজি রুটিতে খুব পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। কেননা যেগুলো প্যান্ডেল হচ্ছিলো আগের থেকে ঠিক রয়েছে, সেগুলো কি বন্ধ হয়ে রয়েছে? সবই হচ্ছে। মানুষজনও দেখবেন পুজোর সময় বেরোবে, সবই ভিড় হবে। মানসিকতাটার ব্যাপার আর কি একটু।
পুজোর তো আর প্রায় 20 দিনও বাকি নেই, তো এই 2 সপ্তাহ বাকি, কি এই পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, মানুষ কি উৎসবে ফিরছে?
সেইরমভাবে তো উৎসবে ফেরা সম্ভব হবে না, মনটা তো ওইখানেই পড়ে আছে যে মানুষটাকে ওরকম নৃশংসভাবে মারা হয়েছে। তবে উৎসবে ফেরা মানেই তো প্রতিবাদ বন্ধ হচ্ছে না, না উৎসবেও ফিরবো, প্রতিবাদও চলবে, কারণ প্রতিবাদ তো এখন জীবনের একটা অংশ হয়ে গেছে, ঠিক যেমন উৎসব।
একদমই অনেকের রুজি রুটির প্রশ্ন এই উৎসবের সঙ্গে জড়িয়ে থাকে, কি মনে করেন উৎসবের প্রয়োজনীয়তা আছে?
উৎসবের প্রয়োজনীয়তা অবশ্যই আছে, কারণ এই যে মানুষগুলো দিনরাত খাটাখাটনি করে মূর্তিগুলো বানাচ্ছে, তাদেরও তো একটা জীবনধারা রয়েছে না, সেটার কথাও ভাবতে হবে। এই আর কি।
আর আরজিকরের ঘটনাটাকে নিয়ে কি বলবেন?
ভীষণ খারাপ একটা ঘটনা, মানে যত বলা হবে তত কম বলা হবে। নৃশংসতার মানে চূড়ান্ত সীমা। I don't think so যে এর থেকে বেশি নৃশংস আমরা আর কোনোদিন কিছু দেখেছি বা ভবিষ্যতে আশা করছি আর দেখতে হবে না।